নমস্কার বন্ধুরা, স্বাগতম ভ্যাপার লার্নিং হাবে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলবো কিভাবে যে কোনো ট্রানজেকশনের হেডার অর্থাৎ ট্রানজেকশনের নেম আপনি চেঞ্জ করতে পারেন। তো আর সময় নষ্ট না করে চলুন দেখা যাক ট্রানজেকশন হেডার আসলে কি এবং কেন এটি চেঞ্জ করার দরকার হতে পারে। ফর এক্সাম্পল, অনেক বিজনেস আছে যেখানে ইনভয়েসে মানুষ তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেল ইনভয়েসের পরিবর্তে ট্রানজেকশনের নাম রাখে ট্যাক্স ইনভয়েস বা শুধু ইনভয়েস বা তাদের প্রয়োজন মতো কিছু রাখে। শুধু এর জন্যই ভ্যাপার আপনাদের দিচ্ছে চেঞ্জ ট্রানজেকশন নেম অপশন। এর জন্য আপনাকে লেফট মেনু থেকে সেটিংস অপশনে যেতে হবে। এখানে আপনাকে প্রিন্ট সেটিংসে যেতে হবে। স্ক্রল ডাউন করার পর আপনি চেঞ্জ ট্রানজেকশন নেমস অপশন খুঁজে পাবেন। এটি ক্লিক করার পর একটি উইন্ডো ওপেন হবে, যেখানে আপনি যে কোনো ট্রানজেকশনের নেম চেঞ্জ করতে এবং সেভ করতে পারবেন। এখনকার মতো এখানে আমরা সেল ট্রানজেকশনকে ট্যাক্স ইনভয়েস থেকে শুধু ইনভয়েসে বদলে দিয়েছি এবং আমরা এটি সেভ করব। তো এখন আমরা আপনাদের দেখাবো এটি কিভাবে কাজ করে। তো এর জন্য আমরা অ্যাড সেল বাটনে ক্লিক করব এবং একটি নতুন সেল ক্রিয়েট করব। এখানে অনেক মানুষের ডাউট আছে যে ফর্মের নাম এখনও সেল দেখাচ্ছে। তো আমরা আপনাদের বলতে চাই যে আপনার যেই নাম ইচ্ছা এবং চেঞ্জ ট্রানজেকশন নেমস সেটিংস থেকে আপনি যেই চেঞ্জই করেন সেই নামটি দেখা যাবে শুধু বিল প্রিভিউ, পিডিএফ বা প্রিন্ট করলে। তো এখন আমরা এই সেল ইনভয়েসটি সেভ করব। এখানে আপনার দেখতে পারবেন যে হেডারে শুধু ইনভয়েস দেখা যাচ্ছে, কারণ আমরা এটিকে ট্যাক্স ইনভয়েস থেকে শুধু ইনভয়েসে বদলে দিয়েছি। তো ফ্রেন্ডস, এইভাবে আপনাদের ট্রানজেকশনের হেডারগুলি আপনার প্রয়োজন অনুযায়ী চেঞ্জ করা যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো প্লিজ ভিডিওটি লাইক করুন এবং আপনার মার্চেন্ট বন্ধুদের সাথে শেয়ারও করুন। আপনার যদি ভ্যাপার রিলেটেড কোনো তথ্য প্রয়োজন হয় বা আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন, আপনি আমাদের কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের তথ্য স্ক্রিনে দেখানো হচ্ছে। এমন আরও ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবও করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে ভ্যাপার ব্যবহারের জন্য। হ্যাপি ভ্যাপারিং।